ব্যারাকপুর বর্ধমান তলায় টোটোর সাথে বাসের সংঘর্ষ, আহত ৪।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর বর্ধমান তলায় টোটোর সাথে বাসের সংঘর্ষ, গুরুতর আহত অবস্থায় চারজনকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর উত্তর বিভাগ রাজশ্রী শঙ্কর বণিক, ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক স্বপন কুমার ছাবড়ি, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস।
ये माथा फाड़ने करना है।
बोल।
एक आदमी ऊपर उधर से हट जाइए ना।
जाओ, बोतल दो, बोतल दो, बोतल यहाँ रखो। जाओ। माथा ये धरो।
भैया, उधर जाइए।
आराम से। जा, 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 जा।
आराम से आ जाओ।
हाथ धर, चल, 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 जा। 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 जा।
हाँ, यही है, यही है, यही है, यही, यही है। इसको हटाइए, इसको हटाइए, ट्रॉली को हटाइए। इसको हटाइए। इसको जरा उठा दे भाई। हाँ भाई।
পেয়েছো?
ए বোন, ধর গাড়ি নে না হাতটা।
আচ্ছা, আচ্ছা, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
प्रेशर देके 1500 আর 4 4।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।